আপনার বিশ লিটার ক্যাপাসিটি সাইজ। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার পঁচিশ লিটার ক্যাপাসিটি সাইজ, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি সাইজ, এরপরে হচ্ছে আপনার তিরিশ লিটার ক্যাপাসিটি সাইজ। যে এই গিজারগুলা ডাবল সেফটি ইউজ করা আছে, plus double coil heating heating আছে এটার মধ্যে, পানিটা খুবই দ্রুত গরম করবে। মিয়াকো মালয়েশিয়ান গিজার প্লাস হচ্ছে আপনার ডাবল কয়েল সেটআপ করা আছে এটার মধ্যে। আপনি গিজারটা ফিটিং যখন করবেন তারপর থেকে সারা জীবন আপনি কারেন্টের লাইন দিয়ে রাখতে পারবেন। যখন পানিটা গরম হয়ে যাবে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে, তখন আপনার গিজারটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। সেগুলো কিন্তু সম্পূর্ণ এবিএস বডির মধ্যে হবে এবং এটার মধ্যে আপনার পাঁচ পাঁচটা লেয়ার ইউজ করা আছে। মাত্র পাঁচ দিনের একটা অফার, মাত্র পাঁচ দিনের একটা অফার। যারা গিজার কেনার কথা চিন্তা করতেছেন আমি বলবো যে এখনই লুপে নিন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে মিয়াকোর গিজার নিয়ে আমরা হাজির হয়েছি এবং কি কি সাইজ আছে সম্পূর্ণ টোটালি বিস্তারিত আপনাদের কাছে জানাবো আমরা। প্রথমত মিয়াকোর গিজারে এখানে যে সাইজটা আছে সামনে চলে আসবে, এটা হচ্ছে আপনার বিশ লিটার ক্যাপাসিটি সাইজ। এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার পঁচিশ লিটার ক্যাপাসিটি সাইজ, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার ক্যাপাসিটি সাইজ, এরপরে হচ্ছে আপনার তিরিশ লিটার ক্যাপাসিটি সাইজ। গিজারগুলা ডাবল সেফটি ইউজ করা আছে, plus double coil heating heating আছে এটার মধ্যে, পানিটা খুবই দ্রুত গরম করবে। আর এটা কিন্তু সম্পূর্ণ মিয়াকো মালয়েশিয়ান গিজার, এই যে দেখেন এখানে লেখাই আছে মিয়াকো মালয়েশিয়ান গিজার, প্লাস হচ্ছে আপনার ডাবল কয়েল সেটআপ করা আছে এটার মধ্যে, ডাবল হিটিং প্রোটেকশন আছে এটার মধ্যে। এবং অনেকে চিন্তা করতেছে ভাই গিজার লাগালে কি আপনার গিজারটা ব্লাস্ট হয়ে যাবে কিনা বা গিজারে কোনো প্রকারের রিস্ক আছে কিনা, তাদের জন্য আপনার গিজারে কোনো প্রকারের রিস্ক নেই। প্লাস আপনি গিজারটা ফিটিং যখন করবেন তারপর থেকে সারা জীবন আপনি কারেন্টের লাইন দিয়ে রাখতে পারবেন। যখন পানিটা গরম হয়ে যাবে পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে, তখন আপনার গিজারটা অটোমেটিকলি অফ হয়ে যাবে, শাটডাউন হয়ে যাবে। আবার যখন তিন থেকে চার দিন পরে গিজারের পানিটা ঠান্ডা হয়ে যাবে তখন আবার অটোমেটিকলি লাইন দেওয়া থাকলে চালু হয়ে যাবে। তো কোনো প্রকারের ভয় আপনারা এই গিজারে পাবেন না। প্লাস এই গিজারগুলো একটু সামনে চলে আসবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এবিএস বডির মধ্যে হবে এবং এটার মধ্যে আপনার পাঁচ পাঁচটা লেয়ার ইউজ করা আছে, যেটার মধ্যে আপনি প্রথমত পাবেন গ্লাস কোটেড, তারপরে পাবেন হচ্ছে থার্মোস্টেট কোটেড, তারপরে স্টিলের কোটেড, তারপরে এবিএস কোটেড, তারপর হচ্ছে আপনার আইসানিক কোটেড পাবেন কিন্তু আপনার এটার মধ্যে প্রত্যেকটা গিজারের মধ্যে সেম। আর এই গিজারগুলা আজকে ধামাকা ধামাকা অফার দিব, যাতে সারা বাংলাদেশ থেকে নিতে পারে মাত্র পাঁচ দিনের একটা অফার, মাত্র পাঁচ দিনের একটা অফার। যারা গিজার কেনার কথা চিন্তা করতেছেন আমি বলবো যে এখনই লুপে নিন, ঠিক আছে। আর এটার যে দামটা থাকবে একবারে ধামাকা অফারে। তো অনেকে চিন্তা করেন ভাই এই গিজারগুলো তো আমি কিনলাম সারা বাংলাদেশ থেকে, ওয়ারেন্টি গ্যারান্টি কি পাবো? টোটালি দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে মিয়াকোর এই গিজারগুলো আপনারা পেয়ে যাবেন এবং দাম থাকবে আজকে হাতের নাগালে। তো আপনার যেটা বিশ লিটার ক্যাপাসিটি থাকতেছে, এটা চাইলে আপনি ফলসাদেও লাগাতে পারবেন, চাইলে হচ্ছে আপনি ওয়াশরুমের মধ্যেও লাগাতে পারবেন। প্রত্যেকটা সাইজই আপনি দুইভাবেই লাগাতে পারবেন, ফলসাদে প্লাস হচ্ছে ওয়াশরুমের মধ্যে। আর এগুলো ফিটিংস এর জন্য দুই টাকার জিনিস আপনার আলাদা কিনতে হবে না, সম্পূর্ণ সবকিছু দেওয়াই থাকবে। তো দামের বিষয়টা এখন আমরা চলে যাবো, ডিসকাউন্ট অফার যেটা থাকতেছে, যেটা বিশ লিটার ক্যাপাসিটির, এটা দাম দিতেছি মাত্র হচ্ছে আমরা এগারো হাজার টাকায়। এগারো হাজার টাকা হলে এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এরপরে চলে আসেন যেটা হচ্ছে আপনার পঁচিশ লিটার ক্যাপাসিটির, এটার দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। তারপরে চলে আসেন যেটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার এটার দাম দিব মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে এই গিজারটা আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। এরপরে যেটা আছে আপনার এটা হচ্ছে তিরিশ লিটার, আর এটার দাম থাকবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই। এটা এসি মডেল, সবচেয়ে ভাইরাল একটা মডেল, সবার জনপ্রিয় তো, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে আপনারা এই গিজারগুলো পারচেস করতে পারবেন। তো পারচেস করতে হলে কি করতে হবে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখতেছেন, এই নাম্বারটিতে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর এবং যে যে গিজারটা নেবেন একটা স্ক্রিনশট পাঠিয়ে দিলে আপনারা এই গিজারটা সারা বাংলাদেশ থেকে পারচেস করতে পারবেন। তো এটার দাম একেবারে রিজনেবল দিয়ে দিচ্ছি, নিতে হলে পাঁচ দিনের একটা ধামাকা অফার, এই অফারের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দর্শক বন্ধুরা, যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে যাচ্ছেন এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আজকের মতো আল্লাহ হাফেজ।